বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদের সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের আইসিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের একটি অনলাইন ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তোমরা ক্লাসটিতে যুক্ত হও এবং ক্লাসটি অনুসরণ করো। প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে নিয়মিতভাবে অনলাইন ক্লাস হচ্ছে। আপনার সন্তান অনলাইন ক্লাসে যুক্ত হচ্ছে কিনা তা একটু তদারকি করুন। এছাড়া আজকের এই অনলাইন ক্লাসে যারা যুক্ত হয়েছেন বা যারা দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রথমে পরিচিতি শিক্ষক পরিচিতি শিক্ষক মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, চাটখিল, নোয়াখালী। বিষয় পরিচিতি, আমরা প্রথমে এখানে আজকের বিষয় হলো আমরা ইমেল ইমেল দেখতে পেলাম। আজকের পাঠ হলো ইয়াহু ইমেল পাঠানোর নিয়ম। অর্থাৎ তোমাদের অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায়ের থেকে আমরা আজকের পাঠ নির্ধারণ করেছি। আজকের পাঠ হলো Yahoo mail Yahoo email mail পাঠানোর নিয়ম। কিভাবে আমরা ইয়াহু মেইল পাঠাবো সেই নিয়মগুলি নিয়ে আমরা আলোচনা করব। শিখন ফল, আজকের এই পাঠ শেষে তোমরা যারা শিখতে পারবে সেটা হলো ইমেল পাঠানোর নিয়ম সম্পর্কে ধারণা লাভ করতে পারবে, এক বা একাধিক ব্যক্তিকে ইমেল পাঠানোর পদ্ধতি উল্লেখ করতে পারবে এবং ইমেল প্রেরণ করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পাঠ শেষে তোমরা যা শিখবে, ইমেল পাঠানোর নিয়ম সম্পর্কে ধারণা লাভ করতে পারবে, এক বা একাধিক ব্যক্তিকে ইমেল পাঠাতে পারবে, ইমেল পাঠানোর পদ্ধতি সম্পর্কে জানতে পারবে। প্রথমেই অ্যাড্রেস বার, তোমরা ল্যাপটপ বা কম্পিউটারের address bar W W dot Yahoo dot com লিখতে হবে। প্রথমে এক নম্বরে অ্যাড্রেস বারে গিয়ে W W dot Yahoo dot com লিখে এন্টার চাপতে হবে বা এন্টার টিপতে হবে।
এন্টার টিপার পরে দেখো এই ইয়াহু ডট কম লিখলাম, লেখার পরে দুই নাম্বার, এরপরে মেইলে ক্লিক করতে হবে। দুই নম্বর হলো আমরা মেইলে ক্লিক করব। মেইলে ক্লিক করার পরে লক্ষ্য করা এই মেইল, সেখান থেকে আমরা মেইলে ক্লিক করব। মেইলে ক্লিক করার পর এরপরে নেক্সটে ক্লিক করব। তারপর হলে আমরা নেক্সটে ক্লিক করব। এখন তোমরা ইমেইলের অ্যাড্রেস লিখে ইমেইলের অ্যাড্রেসটা লিখতে হবে, লিখে তারপর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এখন কি হবে, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা পেজ আসবে, ক্রিয়েট অ্যাকাউন্ট নামক একটা পেজ আসবে। এই পেজে ক্রিয়েট অ্যাকাউন্ট পেজের পরে এখন তোমার ইমেল পাসওয়ার্ড লিখতে হবে। এবার তোমাকে কি করতে হবে, অ্যাড্রেস বারে তোমার ইমেল পাসওয়ার্ড লিখতে হবে। তারপরে এরপর সাইন ইনতে ক্লিক করে প্রবেশ করতে হবে। যেমন এখানে ইয়াহু, হ্যালো ফখরুল, ফেনি এরকম একটা তোমাকে এখানে কিন্তু পাসওয়ার্ড লিখতে হবে। এরপর সাইন ইন করতে হবে, এরপর তোমার পাসওয়ার্ড লিখতে হবে এবং সাইন ইন করতে হবে। লক্ষ্য কর আমরা সাইন ইন করব, তারপরে সাইন ইন করে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে খেয়াল করবে তোমরা এখানে দেখো এখানে তোমার অনেকগুলি জিনিস আসবে। এবার কম্পোজ, এবার তোমাকে কম্পোজে কম্পোজে ক্লিক করতে হবে। কম্পোজে ক্লিক করার পরে কম্পোজে ক্লিক করার পরে তুমি এখন কি করবা, যার কাছে ইমেল পাঠাবে যার কাছে ইমেল পাঠাবে তার ইমেল লিখতে হবে। অর্থাৎ টু লিখবা, এখানে সিসি অবলিক বিসিসি টু লিখবা, যার কাছে ইমেলটা পাঠাবে তার নাম লিখবে অথবা তার ঠিকানা লিখবে, সাবজেক্ট লিখবে, কোন বিষয়ে ইমেল পাঠাবে সেই জিনিসটা লিখবে। লেখার পরে সাবজেক্ট লেখার পর তুমি কি করবা দেখো, প্রথমে টু লিখবা, তারপরে তুমি এরপরে সাবজেক্ট লিখবা। যেমন টু একজনের কাছে পাঠাতে চাইলে এই অপশনটি ব্যবহার করতে পারবে। সিসি হলো কার্বন কপি, একের অধিক ব্যক্তির কাছে পাঠাতে চাইলে এই অপশনটি ব্যবহার করতে পারবে। বিসিসি হলো ব্লাইন্ড কার্বন কপি, কপি একের অধিক ব্যক্তিকে পাঠাতে হলে এই অপশনটি ব্যবহার করতে। তবে শর্ত থাকে যে একের একে উপরের আইডি একে অপরের আইডি দেখবে না। তবে শর্ত থাকে এখানে একে অপরের আইডি দেখবে না। সাবজেক্ট লেখা শেষ হলো। সাবজেক্ট লেখা শেষ হওয়ার পর এবার তোমার যে কাজটা করতে হবে, এখন তুমি সাদা পেজে বিষয় অনুযায়ী লিখতে হবে। অর্থাৎ এই যে সাদা পেজ আছে, সাদা পেজ সাবজেক্টের নিচে যে সাদা পেজ আছে এই পেজে তুমি কি লিখবা, অর্থাৎ তোমার বিষয়বস্তু অতি সংক্ষেপে, শুদ্ধভাবে অতি সংক্ষেপে লিখতে হবে। লেখার পরে সাবজেক্ট লিখবা, সাবজেক্টের পরে এবার সাদা পেজে লিখবা, সাবজেক্ট লিখে সাদা পেজে লিখবা। লেখার পর দেখো এরপর তোমার কি সর্বশেষ সেন্ড বাটনে ক্লিক করতে হবে। নিচে সেন্ড বাটন, বাম পাশে সেন্ড বাটন থাকবে, সেন্ড বাটনে ক্লিক করলে তোমার ইমেলটা পাঠানো হয়ে যাবে, ইমেল সেন্ড হয়ে যাবে। অর্থাৎ তাহলে সিসি ব্যবহার। এখন দেখো আমরা আমরা আরেকবার এই বিষয়টা আরেকবার আলোচনা করছি, দেখো তাহলে তোমাদের জন্য আরো সহজ হবে, তোমরা বিষয়টা আরো সহজে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে তোমরা কি করবা, প্রথমে তুমি তোমার একটা ডেস্কটপ বা ল্যাপটপে গিয়ে অ্যাড্রেস বারে অ্যাড্রেস বার ক্লিক করে সেখানে W W dot Yahoo dot com লিখে এন্টার চাপবে। এন্টার চাপার পরে তোমার কি আসবে, দুই নম্বরে মেইলে ক্লিক করবে। এন্টারের পরে আমরা মেইলে ক্লিক করতে হবে, এরকম একটা পেজ আসবে। পেজ আসলে সেখানে সাইন থাক সাইন ইন থাকবে এবং মেইল থাকবে। তুমি মেইলে ক্লিক করবে। মেল মেইলে ক্লিক করার পরবর্তী এই পেজটা আসবে। এই পেজ আসার পরে তুমি কি করবা, নেক্সটে ক্লিক করবা। নেক্সটে কি ক্লিক করলে এরপরে তুমি ইয়াহু নেক্সটে ক্লিক করার পরে ইয়াহু আসবে, তখন সাইন করবা। সাইন ইন করে এতে প্রবেশ করবা। সাইন ইন করে প্রবেশ করে তোমার কি করতে হবে, তুমি এখানে কম্পোজ করতে হবে। কম্পোজ করার পরে এই পেজটা আসবে। এই পেজটা আসলে যার কাছে ইমেল পাঠাবে তার টু তার নাম লেখো, এরপর নিচে সাবজেক্ট লিখবা, কোন বিষয়ে ইমেল প্রেরণ করা হচ্ছে সেই বিষয়টি লিখবা। তারপরে দেখো লেখার পরে এখন তুমি সাবজেক্ট লিখলা, লেখার পরে এরকম এখানে একটা জিনিস দেখবা, তুমি দুইটা জিনিস দেখতে পাবে, একটা হলো সিসি আর একটা হলো বিসিসি। একটা হলো সিসি আর টু হলো একজনের কাছে পাঠাতে হলে ইমেল অপশনটি ব্যবহার করতে হবে, সিসি হলো কার্বন কপি, একের অধিক ব্যক্তির কাছে পাঠাতে এই অপশনটি ব্যবহার করা হয়। আর বিসিসি হলো ব্লাইন্ড কার্বন কপি, একের অধিক ব্যক্তিকে পাঠাতে চাইলে অপশনটি ব্যবহার করতে হবে, তবে শর্ত থাকে একে অপরের আইডি দেখবে না। এরপর তুমি কি করবা, লেখার টু লেখার পরে এবার তোমাকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট লিখে সাদা পেজে ইমেইলের বিষয়বস্তু, সাদা পেজে এই সাদা পেজে ইমেইলের বিষয়বস্তু তোমাকে লিখতে হবে। লিখে সর্বশেষ তোমার এন্ড কি করতে হবে, সেন্ড বাটনে ক্লিক দিতে হবে। সেন্ড বাটনে ক্লিক দিলে তখন তোমার ইমেলটি প্রেরণ হয়ে যাবে। সর্বশেষ সেন্ড বাটনে ক্লিক দাও, ক্লিক দিলে ইমেলটা প্রেরণ হবে। এটা এখন তোমরা ঠিক এই নিয়ম অনুসরণ করে যাদের ল্যাপটপ আছে বা ডেস্কটপ আছে তারা এরকম সিসি ব্যবহার করে একটি ইমেল পাঠাও। তোমরা সকল শিক্ষার্থী যারা বাড়িতে আসো বা আজকের ক্লাস অনুসরণ করছো তারা বাড়িতে বসে আজকের এই পাঠ অনুসরণ করে পাঠ্য বই দেখে ভালোভাবে আমার কাছে একটা ইমেল পাঠাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকের এই পাঠ আমরা যে পাঠ করলাম, সিসি কি এটা বলছি আমি, carbon copy, B C is a blind carbon copy. তারপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পাঠে অংশগ্রহণ করার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো।